রেস্টুরেন্টে বসে আছে তানভীর, দিয়া, সুব্রতা, মেঘলা, মীরা আর আয়ুষ। সবার মুখেই রয়েছে মিষ্টি হাসি। পাশাপাশি একসাথে সবাই মিলে খাবার খাচ্ছে। তানভীরদের থেকে দুই টেবিল দূরত্বে একটা মেয়ের সাথে বসে আছে অনিক। হাসাহাসি করছে আর খাচ্ছে। এদিকে দূর থেকে এমন দৃশ্য দিয়া দেখে রাগে গা হাত পা চলে যাচ্ছে তার। এমনিতেই সকাল থেকে অনিককে না দেখে মিস করতেছিল সে। কোনো কারণে আজ ভার্সিটি আসেনি অনিক, যার কারণে দিয়ার সাথেও তার ঝগড়া হয়নি। বিষয়টা খুব মিস করেছে দিয়া।
তার মানে ভার্সিটি না গিয়ে এখানে বসে চান্দু হাসাহাসি করছে?
দিয়া অনিকের দিকে একটা রাগের লোক নিয়ে তাকিয়ে আছে আর হাতে থাকা কাঁটা চামচটাকে শক্ত করে প্লেটের সাথে চেপে ধরে রেখেছে। রাগ হচ্ছে তার, ভীষণ রাগ। ইচ্ছে করছে এই কাঁটা চামচ দিয়েই অনিকের পেটটা ফুটো করে দিতে। দিয়াকে চুপচাপ বসে থাকতে দেখে মেঘলা বলে উঠল।
কি হলো, তুই খাচ্ছিস না কেন?
মেঘলার ডাকে নিজের ভাবনা থেকে বের হলো দিয়া। আমতা আমতা করে বলল সে।
হুম, হ্যাঁ, খাচ্ছি তো।
বলেই দিয়া খাওয়া শুরু করে। সাথে কিছুক্ষণ পরপর অনিকের দিকে তাকাই সে। এদিকে অনিকের কোনো হুঁশ নেই, সে তার মতো দিব্যি খাচ্ছে। কেউ যে তার দিকে রাগী লোক নিয়ে তাকিয়ে আছে তা অনিক বুঝতে পারেনি। হঠাৎই অনিক বলে উঠল তার সামনে বসে থাকা মেয়েটিকে।
শুরু হলো নাকি আজ পুরো রেস্টুরেন্ট খেয়ে ফেলার ইচ্ছা আছে?
দেখো ভাইয়া, একদম আমার খাবারের দিকে নজর দিবা না।
আইসে শাকচুন্না কোথাকার। খাস তো এটুকু, কিন্তু সময় লাগে পুরো 5 ঘন্টা। তোর জন্য আজ ভার্সিটিও যেতে পারলাম না।
আমি কি করছি? তুমি তো প্রমিস করেছিলে আমার জন্মদিনের দিন রেস্টুরেন্টে খাওয়াবে।
জানি জানি।
জানো যখন, তাহলে আবার জিজ্ঞেস করো কেন?
বেশি কথা বলে তোকে রেখে চলে যাব।
তা পারবে নাকি? আমিও বাড়ি গিয়ে আম্মুকে সব বলে দিব।
কি বলবি তুই? ঠাটিয়ে গাল লাল করে দেব। তাড়াতাড়ি খা তনু।
আরে বাবা, খাচ্ছি তো, এত তাড়া দিচ্ছ কেন? তোমার বউ কি বাড়িতে অপেক্ষা করছে নাকি?
বেশি বকলে কিন্তু সত্যি সত্যি ঠাটিয়ে দেবো একটা।
আরে ভাইয়া, রাগ করছো কেন? কাউকে ভালোবাসলে আমায় বলো, আমি আম্মু আব্বুকে বলে তোমাদের লাইন ক্লিয়ার করে দিব।
বেশি পেকে গেছিস না তুই? দাঁত একদম ভেঙে দেব।
তনুর কথা শুনে একটা রাগী লোক নিয়ে বলে উঠল অনিক।
তনু, তাড়াতাড়ি কর।
উফ বাবা, করছি তাড়াতাড়ি। এমন করছো যেন বউ ছেলে মেয়ে তোমার জন্য বাড়িতে বসে কান্নাকাটি করছে।
সাথে সাথে তনু চুপ, কারণ সে বুঝে গেছে অনিক রেগে আছে। তনু হলো অনিকের ছোট বোন, ক্লাস 9-এ পড়ে। আজ ওর জন্মদিন, সে উপলক্ষে অনিক তনুকে নিয়ে রেস্টুরেন্টে খেতে এসেছে। এর আগের বারও অনিক প্রমিস করেছিল রেস্টুরেন্টে খাওয়াবে।
কিন্তু সেবার কলেজে আটকে যাওয়ায় খাওয়াতে পারেনি, তাই এবার আর কোনো রিস্ক নেয়নি অনিক। ভার্সিটি অফ দিয়ে বোনকে নিয়ে রেস্টুরেন্টে খেতে এসেছে সে। অন্যদিকে দিয়া চরম প্রকার রেগে গেছে, ভেতর থেকে রাগে মাথায় আগুন জ্বলছে তার। সে বুঝতে পারছে না এত রাগ কেন হচ্ছে তার, আর এটাও বুঝতে পারছে না সে রাগটা তার অনেকের উপর নাকি অনেকের সামনে থাকা মেয়েটার উপর। চুপচাপ খাবার খাচ্ছে আয়ুষ আর আর চোখে বারবার দেখছে সে শুভ্রতাকে। আজ এক অন্যরকম ভালো লাগা কাজ করছে তার ভিতর শুভ্রতার উপর। অবশ্য আজ থেকে বললে একটু ভুল হবে, কাল রাত থেকে সুব্রতার সাথে কাটানো মুহূর্তগুলো চোখে ভাসে আয়ুষের। সুব্রতার ভয় পেয়ে তাকে জড়িয়ে ধরার সাথে সুব্রতার লাজুক ফেস সবকিছুই। হঠাৎ করেই কোনো এক ঘোরে আটকে গেছে সে। আয়ুষ নীরবে চেয়ে আছে শুভ্রতার দিকে। আজকে Subrata white georgette three piece পরে এসেছে, চুলগুলো খোলা, চোখে কাজল দিয়েছে ঠিকই, কিন্তু চশমার কারণে অদৃশ্য সেটা। তবে সুব্রতা যেমন তেমনই ভালো লাগছে আয়ুষের। আনমনেই মুচকি হাসল সে। অন্যদিকে সুব্রতা খাওয়া নিয়ে ব্যস্ত, প্রচুর ক্ষুধা লেগেছে তার। সকালে ঘুম থেকে দেরি করে উঠায় সকালে নাস্তা না করেই এসেছিল সে, যার জন্য ক্ষুধাটা একটু বেশিই লাগছে তার। তবে খাওয়ার ফাঁকে ফাঁকে সেও আর চোখে তাকাচ্ছে আয়ুষের দিকে। সে বুঝতে পেরেছে আয়ুষ তার দিকে তাকাচ্ছে, কিন্তু সে তাকালেই এমন একটা ভাব নিচ্ছে আয়ুষ যেন সে কিছুই করেনি। সুব্রতাও বিষয়টা নিয়ে খুব একটা ভাবল না আর খাওয়ায় মনোযোগ দিল সে। আধ ঘন্টা পর তনুর খাওয়া শেষ হতেই অনিক তনুকে নিয়ে বেরিয়ে যায়। সে খেয়ালই করেনি যে একই রেস্টুরেন্টে দিয়াও ছিল, কিন্তু দিয়া অনেক যতক্ষণ ছিল পুরোটা সময়ের আগে লুকিংয়ে তাকিয়ে ছিল সে অনেকের দিকে, আর মনে মনে ভেবেছে,
কালকে অনিকের একদিন কি আমার একদিন।
অবশেষে খাবার খাওয়া শেষ করে একে একে রেস্টুরেন্ট থেকে বের হলো সবাই। মীরাও সবাইকে বাই বলে চলে যায়। তানভীর মেঘলা দুজনেই thank you বলল তাকে, সেও মুচকি হাসল। তারপর চলে গেল মীরা। মেঘলা দিয়াকেও একটা গাড়িতে উঠিয়ে দিল তানভীর। মেঘলাও খুশি মনে চলে যায়। আজ মেঘলা তানভীর দুজনেই খুব খুশি। এদিকে আয়ুষ দাঁড়িয়ে আসছে চুপচাপ, আর সুব্রত একটা গাড়ির জন্য অপেক্ষা করছে, কারণ তার বাড়ি উল্টো দিকে। হঠাৎই আয়ুষ বলে উঠল।
তুমি কিছু মনে না করলে আমি তোমায় পৌঁছে দিই বাড়িতে।
আয়ুষের কথা শুনে কিছুক্ষণ চুপ করে রইল সুব্রতা। আয়ুষকে মানা করবে সেটাও পারছে না, আবার সাথে যাবে সেটাও ইচ্ছে করছে না তার। শেষমেশ মনের সাথে যুদ্ধ করে মাথা নাড়ায় সুব্রতা। সুব্রতার কাজে আয়ুষ মুচকি হাসে, যে হাসিটার কারণ সুব্রতা বুঝতে না পারলেও তানভীর ঠিক বুঝতে পেরেছে। সুব্রতা গিয়ে বসে পড়ল বাইকে। সুব্রতা বসতেই আয়ুষ বলে উঠল তানভীরকে।
তাহলে আমি যাচ্ছি, বিকেলে কথা হবে।
হুম, যা তাড়াতাড়ি, আর সাবধানে নিয়ে যাস, বাকিটা পরে শুনবো।
তানভীরের কথায় মাথা চুলকায় আয়ুষ। তারপর বাইক স্টার্ট দেয় সে। তানভীর কিছুক্ষণ ওদের যাওয়ার পানে তাকিয়ে থেকে নিজেও বাইক স্টার্ট দেয়। আজকে অনেক ভালো লাগছে তার।
অনেক দিনের জমানো কষ্ট আজ অবসান ঘটল তার। ভাবতেই স্বস্তির নিঃশ্বাস ফেলল সে। তারপর খুশি মনে চলল সে। নীরবে বাইকে করে যাচ্ছে সুব্রতা আর আয়ুষ। লুকিং গ্লাসে বারবার আয়ুষ দেখছে সুব্রতাকে। হঠাৎই আয়ুষ বলে উঠল,
আচ্ছা, তুমি কি সবসময় চশমা পরো?
সুব্রতা শুরুতে আয়ুষের কথাই চমকে উঠলেও পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে বলল সে।
না, আমি শুধু বাহিরে বের হলে চশমা পরি, আর পড়তে অথবা মোবাইল দেখলে।
তার মানে তুমি সবসময় চশমা পরো না? ও, তা একদিন চশমা ছাড়া ভার্সিটিতে তো আসা যেতে পারে নাকি?
আয়ুষের কথা শুনে অবাক হয়ে বলল সুব্রতা।
কেন হঠাৎই চশমা ছাড়া আসতে যাব কেন?
না, এমনি বললাম, বাকিটা তোমার ইচ্ছে।
ও।
হুম, মিস চশমিশ।
আচ্ছা, আপনি আমায় চশমিশ ডাকেন কেন?
ভালো লাগে তাই।
উত্তরে আর কিছু বলে না সুব্রতা। সুব্রতাকে চুপ থাকতে দেখে আয়ুষ কিছুই বলল না। কিছুক্ষণের মধ্যেই আয়ুষরা পৌঁছে গেল সুব্রতাদের বাড়ির সামনে। সুব্রতাও বাইক থেকে নেমে আয়ুষকে thank you বলে চলে যায়। আয়ুষ কিছুক্ষণ সুব্রতার যাওয়ার পানে তাকিয়ে থেকে চলে যায়। বাড়িতে ঢুকেই নিজের রুমে প্রবেশ করে পায়চারি করছে দিয়া। রাগে গা পিত্তি জ্বলে যাচ্ছে তার। দিয়া হাঁটছে আর বলছে,
টেনিস বলের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই ভার্সিটিতে না এসে রেস্টুরেন্টে বসে তান্দুরি চিকেন খাচ্ছিস? হ্যাঁ, কালকে একবার শুধু ভার্সিটিতে দেখা হোক, তোকে ভালো মতো মুরগির ঠ্যাং খাওয়াবো। ওয়েট, শালা ও চিংড়ের বাচ্চা, শালা তোর একদিন কি আমার একদিন, বান্দর হনুমান কোথাকার।
আরও নানা কথা বলে গালি দিচ্ছে দিয়া অনেককে আর পায়চারি করছে। কিছুতেই তার রাগ কমছে না। রুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে মেঘলা। দিয়ার কাণ্ডে সে হাসবে নাকি কি করবে বুঝতে পারছে না। যে ছেলেটাকে দিয়া পছন্দ করে না, সারাদিন ঝগড়া করে, তাকে কিনা একটা মেয়ের সাথে দেখে দিয়ার এই অবস্থা। মেঘলা রেস্টুরেন্টে বসেই দিয়ার কাণ্ডটাকে লক্ষ্য করেছে। পরেই সামনের দিকে তাকাতে এসে দেখল অনেক আর ওর সাথে থাকা মেয়েটাকে। পরক্ষণেই মেঘলা বুঝতে পারল দিয়ার চোখে মুখের রাগ থাকার কাহিনীটা। মেঘলা এক পা এক পা করে এগিয়ে গেল দিয়ার কাছে। তারপর বলল,
কি হলো, তুই এইভাবে পায়চারি করছিস কেন?
ইয়ে না মানে কিছু না।
বলেই একটা ড্রেস হাতে নিয়ে ওয়াশরুমে চলে যায় দিয়া। দিয়া যেতেই মেঘলা হাসতে হাসতে বলে উঠল,
মনু এখনো কি খাই সুজি, তাই না বললেও অনেক কিছু বুঝি।
এরই মাঝে ফোনটা বেজে উঠল মেঘলার। উপরে তানবীরের নাম দেখে মুচকি হাসল সে। তারপর জুড়ে দিল প্রেমালাপ। আজ বহুদিন বাদে আবার সবকিছু আগের মতো হচ্ছে, ভাবতেই খুশি খুশি লাগছে মেঘলার। পরের দিন ভার্সিটিতে অনেক ঢুকতেই সুযোগ বুঝে একটা ফাঁকা রুমে টেনে নিয়ে যায় দিয়া। তারপর অনেকের কলার চেপে ধরে রাগী কণ্ঠে বলল সে।
পাঠা টেনিস বলের বাচ্চা, তোর সাহস কি করে হলো ভার্সিটিতে না এসে রেস্টুরেন্টে বসে খাবার খাওয়ার?
আচমকা এমন অ্যাটাকের জন্য একদমই প্রস্তুত ছিল না অনিক। পরক্ষণেই দিয়াকে দেখে আরো চমকে উঠল সে। অনিককে চুপ থাকতে দেখে দিয়া রাগী কণ্ঠে বলে উঠল,
কি হলো, কথা কেন বলছিস না?
অনিক দিয়ার কাজের আগা মাথা বুঝতে না পেরে বলল,
এলইডি বাল্ব, কি হলো তোর? ভূতে ধরলো নাকি?
ভূতে ধরে নাই, পেতনি ধরছে।
দিয়ার কথা শুনে চোখ বড় বড় করে বলল অনিক।
কি?
হাবলার মতো তাকিয়ে আছে অনিক দিয়ার দিকে, যেন দিয়া কি বলল আর দিয়া কি করছে সব তার মাথার উপর দিয়ে গেছে। অনিক কিছুটা বিস্মিত কণ্ঠে বলল,
এসব কি বলছিস তুই এলইডি বাল্ব?
তোর এলইডি বাল্বের গুষ্টি কিলাই, আগে বল কাল ভার্সিটিতে কেন আসিসনি?
অনিক দিয়ার এত রাগ দেখে কিছুটা ঘাবড়ানো ফেস নিয়ে আমতা আমতা করে বলল,
ইয়ে না মানে কালকে আমার ছোট বোনের জন্মদিন ছিল, তাই আর কি ওকে নিয়ে রেস্টুরেন্টে গিয়েছিলাম, তাই আর কি। ওয়ান সেকেন্ড, তোকে বলবো কেন কালকে আমি ভার্সিটি কেন আসিনি? আর এটা কোন ধরনের বেয়াদবি? শার্টে কলার ছাড় আমার।
এদিকে দিয়া এতক্ষণ পর যেন স্বস্তি নিঃশ্বাস ফেলল। তার মানে কালকের মেয়েটা অনিকের বোন ছিল। আস্তে আস্তে দিয়ার রাগ নিস্তেজ হতে লাগলো। দিয়াকে চুপ থাকতে দেখে আবারও বলে উঠল অনিক।
I LED bulb, কথা কি কানে যাচ্ছে না? কলার ছাড় আমার।
সাথে সাথে কলার ছেড়ে দিল দিয়া। দিয়া কলার ছাড়তেই অনিক চেঁচিয়ে বলে উঠল,
এই এলইডি বাল্ব, এটা কি হচ্ছিল শুনি?
অনিকের কথা শুনে দিয়া অনিকের গলা জড়িয়ে ধরে বলল,
তুমি বুঝবে না ফাটা টেনিস বল।
এতটুকু বলে একটা don't care ভাব নিয়ে চলে যায় দিয়া। আর অনিক দিয়ার যাওয়ার পানে তাকিয়ে থেকে বলল,
এটা কি হলো? হঠাৎ কি হলো এলইডি বাল্বের? সত্যি সত্যি ভূতে ধরলো নাকি? তবে যাই বলিস অনেক, কালকে কিন্তু দিয়াকে তুই খুব মিস করেছিস। দিয়ার সাথে ঝগড়া না করলে সত্যি সত্যি দিনটা ভালো যায় না তোর।
এতটুকু বলে হালকা হেসে বেরিয়ে গেল অনিক। পুরো করিডোর ঘুরে ঘুরে নাচতে নাচতে যাচ্ছে দিয়া। হঠাৎ করে এত খুশি খুশি লাগছে কেন বুঝতে পারছে না দিয়া। তবে এতটুকু বুঝে গেছে নিজের অজান্তেই সে অনিককে ভালোবেসে ফেলেছে।
সত্যি দিয়া তোর ফাটা টেনিস বলটাকে ভালো লাগলো?
ভাবতেই হাসি পাচ্ছে দিয়ার। এমন সময় বুকে দুহাত বেঁধে তার সামনে এসে দাঁড়ালো মেঘলা আর শুভ্রতা। দুজনেই দিয়ার কাণ্ডে হাসতে হাসতে শেষ। ওদের হাসতে দেখে বলে উঠল দিয়া।
তোরা হাসছিস কেন?
দিয়ার কথা শুনে মেঘলা শুভ্রতা একে অপরের দিকে তাকিয়ে বলে উঠল দিয়াকে।
এই প্রশ্নটা তো আমাদের তোকে করা উচিত।
শুভ্রতা আর মেঘলার কথা শুনে ভ্রুকুচকে তাকালো দিয়া ওদের দিকে, তারপর বলল,
মানে?
মানে তো তুই বলবি ব্যাপারটা কি, হঠাৎ লাফাচ্ছিস কেন?
কই লাফাচ্ছি না তো, আমি তো শুধু ক্লাসে যাচ্ছি।
দিয়ার কথা শুনে শুভ্রতা আর মেঘলা গিয়ে ঝাপটে গলা জড়িয়ে ধরল দিয়ার। আচমকা ওদের এমন কাজে চমকে উঠল দিয়া। শুভ্রতা আর মেঘলা দিয়ার গলা ঝাপটে জড়িয়ে ধরে বলল,
মনু এখনো কি খাই সুজি, তাই একটু হলেও বুঝি।
ওদের কথা শুনে ঘাবড়ে যায় দিয়া। আমতা আমতা করে বলে সে।
তোরা কি বোঝার কথা বলছিস বলতো?
ওইটাই যেটা তুই বলতে চাইছিস না।
কি সব উল্টাপাল্টা বকছিস বলতো?
এতক্ষণ কোথা থেকে আসা হচ্ছে শুনি?
ইয়ে, না মানে কোথায় আবার, একটু ওয়াশরুমে গিয়েছিলাম।
ওয়াশরুম তো ওই দিকে, তাহলে এই দিক থেকে কেন আসছিস?
আমি বলছি আমাদের দিয়া আফাই অনিক ভাইয়ার সাথে ফাঁকা রুমে কলার চেপে ধরে রাগারাগি করছিল।
সুব্রতার কথা শুনে কাশতে শুরু করলো দিয়া। তারপর বলল,
তুই জানলি কেমনে?
কিভাবে জেনেছি? তুই যখন অনিককে টেনে নিয়ে গেছিস আমি দেখেছি দূর থেকে। তারপর মেঘলা।
মেঘলা কি বলেছে?
ওই যে কাল রেস্টুরেন্টে বসে জেলাসি ফিল করার ব্যাপারটা।
ও শিট, তার মানে মেঘলা কালকে সবটা দেখেছিল।
এসব কি শুনছি আমি দিয়া? তুই অনেকের সাথে, ছি ছি।
আর এ তোরা যা ভাবছিস তা নয়।
দিয়ার কথা শুনে মেঘলা সুব্রতা কোমরে হাত দিয়ে দিয়ার দোকানের পাশে দুজন দাঁড়িয়ে একসাথে বলে উঠল,
তাহলে কি শুনি?
না মানে হয়েছে কি,
কি হয়েছে?
শেষমেশ সুব্রতা আর মেঘলার জোড়াজুড়িতে বলে উঠল দিয়া।
তোরা যা ভাবছিস তাই।
দিয়ার কথা শুনে সুব্রতা আর মেঘলা দুজনেই হাসি দিয়ে বলে উঠল,
ও, তার মানে আমাদের দিয়া বেবি সত্যি সত্যি অনিক বাবুর প্রেমে পড়ে গেছে?
উত্তরে মাথা নাড়াই দিয়া। সাথে সাথে হেসে উঠল সুব্রতা আর মেঘলা। পরপর দুটো ক্লাস করে ভার্সিটির পিছনে বড় মাঠের মাঝখানে দুটো গাছের নিচে বসে আছে সুব্রতা, মেঘলা আর দিয়া। হঠাৎই সুব্রতা বলে উঠল,
আচ্ছা আমায় একটা কথা বল, অনিক তোকে এলইডি বাল্ব কেন ডাকে? আর তোরা সবসময় ঝগড়াই বা করিস কেন?
হুম, বল না, আমিও শুনবো।
দিয়া ওদের দুজনেই জোড়াজুড়িতে বলে উঠল।
ঠিক আছে বলছি।
দিয়ার কথা শুনে অতি আগ্রহে তাকিয়ে রইল সুব্রতা আর মেঘলা দিয়ার দিকে। দিয়া ওদের দিকে তাকিয়ে হালকা হেসে বলতে শুরু করলো।
সেদিন ভার্সিটির প্রথম দিন, খুব একটা ভার্সিটিতে লেট করি না, কিন্তু সেদিন অনেকটাই দেরি হয়ে গিয়েছিল আমার। তারপর সকালে নাস্তা করে আসিনি। আমার একটা প্রবলেম আছে, ক্ষুধা পেলে মাথা ঠিক থাকে না, একটু রাগ রাগ ভাব থাকে চোখে মুখে, সেদিনও ছিল। একই নতুন ভার্সিটি, তারপর নতুন ক্লাস, নতুন মানুষ, সব কিছুই নতুন ছিল। কিছুটা অস্থিরতা নিয়ে হতভম্ব হয়ে ভার্সিটির ভেতর ঢুকতে নিচ্ছিলাম। এমন সময় হুট করেই একটা ছেলের সাথে ধাক্কা লেগে গেল। তা সামলাতে না পেরে ঠাস করে পড়ে যাই নিচে। কোমরে ব্যথা পাই। একই ভার্সিটিতে লেট, ক্ষুধার জ্বালায় মাথায় রাগ, তার উপর নিচে পড়ে গিয়ে কোমরে ব্যথা পেয়েছি, এতে তো আরও চটে গেলাম আমি। তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে বলে উঠলাম, এই যে মিস্টার কানা নাকি, চোখে দেখেন না? চোখে বাড়ি রেখে এসছেন? হনুমান কোথাকার।
সরি, আসলে আমি বুঝতে।
তা পারবেন কিভাবে, চোখ তো মনে হয় গার্লফ্রেন্ডের ভ্যানিটি ব্যাগে রেখে এসছেন, বান্দর ছেলে কোথাকার।
এই যে মিস এলইডি বাল্ব, এত অকারণে জ্বলছেন কেন? সরি বললাম তো।
আপনার সরি আপনার ওই প্যান্টের পকেটে রাখুন, আমার কোমরটা মনে হয় গেল রে শয়তান কোথাকার। আর কি বলবেন আপনি, এলইডি বাল্ব, সেই এলইডি বাল্ব আপনার চোখের মণিতে লাগিয়ে রাখুন, ভালো দেখতে পাবেন।
ইউ কিন্তু বেশি করছো।
ওই মিস্টার, আঙুল কাকে দেখাচ্ছেন? এই মিস্টার, সাহস তো কম না, আমায় ঝগড়ুটে বলছেন?
অনিকের কথা শুনে দিয়া রাগের লোক নিয়ে কোমরে হাত দিয়ে বলল।
ওই মিস্টার, আঙুল কাকে দেখাচ্ছেন? এই মিস্টার, সাহস তো কম না, আমায় ঝগড়ুটে বলছেন? আপনার বউ ঝগড়ুটে।
দিয়ার কথায় বিরক্ত হয়ে চলে যায় অনিক। অনিকের ইগনোর দেখে বলে উঠল দিয়া।
এই যাচ্ছেন কোথায়? ঠিক আছে, আর একবার দেখা হোক, তারপর আমিও দেখিয়ে দিব এই দিয়া কি জিনিস।
বলেই রাগ করতে করতে চলে যায় দিয়া। এরপর থেকেই যতবারই দিয়া আর অনিকের দেখা হয় ঝগড়া ছাড়া আর কিচ্ছু হয় না। ক্লাসমেট হওয়ায় ঝগড়াটা একটু বেশি হয়, তাই তো ঝগড়ার ব্যাগরা আপনি থেকে সোজা তুইতে চলে গেছে। দিয়ার মুখে ওর আর অনিকের কাণ্ডের কথা শুনে হাসতে হাসতে শেষ সুব্রতা আর মেঘলা। ওদের হাসি দেখে বলল দিয়া।
তোরা হাসছিস আর আমার রাগ হচ্ছিল জানিস, কোমরে আর কি ব্যথাটা পেয়েছিলাম আমি।
তবে যাই বলিস দোস্ত, কিন্তু তোরই ছিল।
আমার দোষ কোথায় ছিল? সব দোষ ওই ফাটা টেনিস বলের।
কিন্তু এখন মহারানী, আপনি যে এই ফাটা টেনিস বলকেই ভালোবেসে ফেলেছেন, এখন কি করবেন শুনি?
কি আর করব, বিয়ে করেও ঝগড়াই করব।
দিয়ার এবারের কথা শুনে আরো উচ্চস্বরে হেসে দিল সুব্রতা আর মেঘলা। অন্যদিকে আরেকজন গাছের আড়াল থেকে সবটা শুনে নিজেও হাসতে হাসতে শেষ। আনমনেই বলে উঠল সে। বলেই হাসতে হাসতে চলে যায় সে। আচমকা ফোনটা বেজে উঠল, হালকা কেঁপে উঠল মেঘলা। উপরে তানভীরের নাম দেখে খুশি মনে ফোনটা তুলল সে। ফোনটা তুলতেই অপর পাশে হতভম্ব কণ্ঠে বলে উঠল তানভীর।
মেঘলা,
সাথে সাথে কলিজা কেঁপে উঠল মেঘলার। ঘাবড়ে গিয়ে বলে উঠল সে।
কি হয়েছে তোমার?
মেঘলা, তাড়াতাড়ি তিনতলা আসো।
বলেই ফোনটা কেটে দেয় তানভীর। মেঘলা ঘাবড়ে গিয়ে আর কিছু না বলে দৌড়ে চলে যায় ওখান থেকে। তিনতলার সব রুমগুলোতে তন্ন তন্ন করে খুঁজছে মেঘলা তানভীরকে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না সে তানভীরকে। ঘাবড়ে যায় মেঘলা, ভয়ে হাত পা কাঁপছে তার। কি হলো তানভীরের? হঠাৎই একটা রুমের দিকে চোখ যায় মেঘলার। ক্লাসরুমের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে তানভীর। মেঘলা দৌড়ে গিয়ে ঝাপটে জড়িয়ে ধরলো তাকে। তারপর কান্না ভেজা কণ্ঠে বলে উঠল সে।
কি হয়েছে তোমার? তুমি জানো আমি কতটা ভয় পেয়ে গেছি।
মেঘলার ঘাবড়ানো ফেস দেখে তানভীর হালকা হেসে বলল।
কিছু হয়নি আমার।
সত্যি বলছো তুমি? তাহলে যে
আরে ওটা তোমায় তাড়াতাড়ি আসার জন্য বলেছিলাম।
তুমি বললে তো আমি এক্ষুনি তাড়াতাড়ি চলে আসতাম। তুমি জানো আমি কতটা ভয় পেয়ে গেছিলাম।
এত ভয় পাওয়ার কি আছে?
ভয় পাওয়ার কি আছে মানে? তুমি যেভাবে মেঘলা বললে সাথে সাথেই আমার কলেজার পানি শুকিয়ে গেল।
আরে আমি তো মজা করছিলাম।
তানভীরের এবারের কথা শুনে মেঘলা তানভীরকে ছেড়ে দিয়ে রাগী কণ্ঠে বলল।
এটা কি ধরনের মজা তানভীর? এই ধরনের মজা আর একবার করলে আমি তোমার সাথে থাকবো না।
বলেই চলে যেতে নেয় মেঘলা। সাথে সাথে মেঘলার হাত ধরে টান দেয় তানভীর। মেঘলা এসে পড়ে তানভীরের বুকের কাছে। তানভীর মেঘলাকে বুকে জড়িয়ে ধরে বলল।
হুম, একবার ছেড়ে চলে যাওয়ার সাহস দেখিয়েছ, আমি কিছু বলিনি, কিন্তু নেক্সট টাইম সেই সাহস দেখালে তোমার একদিন কি আমার একদিন, একদম খুন করে ফেলবো তোমায়।
তাহলে তুমি মজা কেন করলে?
আমি মজা করলেই তুমি ছেড়ে চলে যাবে। প্লিজ মেঘুপরি, আর ছেড়ে যেও না। একবার সয়ে নিয়েছি, আর একবার হলে কিন্তু সইতে পারবো না।
আর ছেড়ে যাবে না তো? তোমায় ছেড়ে গিয়ে আমিও তো কষ্ট পেয়েছি।
নিজের দোষে কষ্ট পেয়েছো মেঘুপরি, আর সাথে আমাকেও কষ্ট দিয়েছো।
ভুলে যাও না সবটা।
জোরে নিঃশ্বাস ফেলল তানভীর। তারপর খুব শক্ত করে জড়িয়ে ধরল তানভীর মেঘলাকে। মেঘলাও ধরল। নেমে আসলো তাদের মাঝে কুটকুটে নীরবতা। কারোর মুখে কোনো কথা নেই। লাইব্রেরিতে ঢুকতে গিয়ে নিজের পায়ের সাথে বেজে ধপ করে পড়ে যেতে নেয় সুব্রতা। এমন সময় কিছু বই নিয়ে বাহিরে বের হতে নেয় আয়ুষ। তারপর আর কি, যা হওয়ার তাই হলো। সুব্রতা গিয়ে পড়ল সোজা আয়ুষের উপর। অতিরিক্ত বই নেওয়ার কারণে আয়ুষ দেখতে পায়নি কিছুই। আচমকা কেউ এসে পড়াতে সে কিছু বুঝতে না পেরে পড়ে যায় নিচে, আর সুব্রতা তার উপরে। আর বইগুলো সব এলোমেলোভাবে পড়তে লাগলো চারিদিকে। আচমকা একটা বই সুব্রতার মাথায় এসে পড়ায় সে বাড়ি খায় আয়ুষের মাথায়। ব্যথায় কুকড়ে বলে উঠল সে।
আউচ!
এতক্ষণ আয়ুষ চোখ বন্ধ করেছিল, যেন এতক্ষণ কি হলো সবই তার মাথার উপর দিয়ে গেল। হঠাৎই আউচ শব্দটা শুনতেই চোখ খুলে তাকালো সে। উপরে সুব্রতাকে দেখে কিছুটা অবাক হয়ে বলল সে,
মিস চাশমিশ, তুমি?
চাশমিশ নামটা শুনতেই চমকে উঠল সুব্রতা। চোখটা অনেক আগেই বন্ধ করে রেখেছে সে, এখন তো চোখ খুলবেই না মনে হয়।